আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আমি আপনার রাজশাহী ডাবতলার মোড়। ডাবতলার মোড়ের যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন রাজশাহী জেম মোটরসাইকেল এই ধরনের স্পেসে রাজশাহী ডাবতলা মোড়ের অংশটা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আমাদের রাজশাহীতে অনেক ডেভেলপ হচ্ছে অলরেডি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ডাবতলা মোড়ের এরিয়াটা। আস্তে আস্তে চেষ্টা করবো আমি রাজশাহীর অনেক কিছু এরিয়া আস্তে আস্তে আপনার দেখানোর জন্য। তো এখানে আসছিলাম একটা বিল্ডিংয়ের জন্য। আমার এই বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট অলরেডি আমার ভাই নিছে, তো আমরা এই বিল্ডিংয়ের ভিজিট করতে আসছিলাম। তো এটা একটা আলহামদুলিল্লাহ একটা বড় বিল্ডিং হচ্ছে রাজশাহীতে, অ্যান্ড এটা রাজশাহী ডাবতলা মোড়ের পাশে অংশ এখানে। আর অলরেডি কাজ কমপ্লিট হয় নাই এখানে, তো অলরেডি শেষে হয়ে গেলে বুঝতে পারবেন এখানে। তো এই হলো চারপাশের অবস্থা, এখানে পারিপার্শ্বিক সব টোটাল ইমেজটা অলরেডি এরকম। তো বন্ধুরা, যারা রাজশাহীর স্থানে আছেন সবাই, আমি আশা করব সবাই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের জন্য নতুন নতুন এলাকায় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো ভালো রাজশাহীর মধ্যে কোনো স্পট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেখানে ভিজিট করব, ভিজিট করে আপনাদেরকে দেখাবো এবং নতুনত্ব কোথায় গিয়ে আছে সেটা বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।